কাফি ভাইয়ের এক মাসের ফেসবুকের ইনকাম হচ্ছে $32,068, অর্থাৎ 40 লক্ষ টাকার অধিক। অন্যদিকে অন্য পেজের ইনকাম হচ্ছে $91,000, 1 কোটি টাকা প্লাস অধিক। তো কিভাবে এই ইনকামগুলো হচ্ছে? ফেসবুক এখন ইদানিং এই ইনকামগুলো দিচ্ছে সবাইকে। তার কারণ হচ্ছে সবার Content Monetization আছে। আপনার কি Content Monetization আছে? যদি থেকে থাকে আপনিও কিন্তু এরকম পেইড ইনকাম করতে পারবেন। জাস্ট রিলস থেকে ইনকাম করতে পারবেন। আপনি একটা ছবি আপলোড করলে সেখান থেকেও কিন্তু ইউএসডিটি ইনকাম করতে পারবেন, বা 1 মিলিয়ন ভিউয়ার্সে কিন্তু $200-300 ইউটিউব থেকে দিয়ে থাকে, সেটা কিন্তু ফেসবুকে দিয়ে দিচ্ছে $2-4 একটা ফটো আপলোড করলে। একটা টেক্সট লেখা যদি আপনি আপলোড করেন, তারপরও $2-3 কিন্তু ফেসবুক দিয়ে দিচ্ছে। পোস্ট, লেখা, টেক্সট এবং আপনার ছবি এবং রিলস ভিডিও আপলোড করলেই ফেসবুক ভালো পরিমাণে একটা আর্নিং দিচ্ছে। পেজ হোক বা প্রোফাইল হোক, Content Monetization চালু থাকলেই সেখানে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং জমা হচ্ছে প্রতি মাসে। তো এখন কথা হচ্ছে আপনি Content Monetization কিভাবে পাবেন, আপনি পেয়েছেন কিনা, কিভাবে সেট করবেন, সেট আপ কিভাবে করবেন, Content Monetization কিভাবে পাবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম পেজ বা প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করে 3 ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন পাবেন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে মনিটাইজেশন অপশন পাচ্ছেন, বা এইখানে যদি আপনার Content Monetization পেজ থাকেন, মানে সেটআপ অপশন এসে থাকে, তাহলে এইখানে কিন্তু আপনার Content Monetization অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এখানে অপশনটা আপনারা পাবেন। তো আমি যেহেতু পাই নাই, তাহলে পেতে হলে আমাকে কি করতে হবে? আর যারা পেয়েছেন তারা অপশনে ক্লিক করে ওখান থেকে সেট আপ করে নিতে পারবেন আপনাদের নাম, ঠিকানা, বয়স এগুলো দিয়ে। যেহেতু আমি পাই নাই, আমার জন্য কি কি করণীয় থাকবে, জাস্ট দুইটা স্টেপ আমাকে মানতে হবে, তাহলে কিন্তু আমি Content Monetization পেয়ে যাব এবং মনিটাইজেশন করে এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। রিলস ভিডিও আপলোড করে, ফটো আপলোড করে, টেক্সট আপলোড করে এবং ভিডিও আপলোড করে। আমার প্রথমত কারণ হচ্ছে এখান থেকে আমাদের উইকলি চ্যালেঞ্জ এটা কমপ্লিট করতে হবে। জাস্ট এই উইকলি চ্যালেঞ্জের উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে কিন্তু রিসেন্ট ক্রিয়েটর দিয়ে শুরু করে অ্যাবেল এবং লেভেল আপ শুরু করে এখান থেকে আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডের এটা কমপ্লিট করতে হবে। এজন্য আমি কিন্তু অর্ধেকে প্রায় কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের জাস্ট 10টা নিউ ফলোয়ার আনতে হবে, 5টা পাবলিক পোস্ট আপলোড করতে হবে, পাবলিক করতে হবে, এবং এখানে 300 যে অপশন পোস্ট রিয়াক্ট এখান থেকে ইনকাম করতে হবে এবং 500 ভিউজ নিয়ে আসতে হবে। এবং এখন কথা হচ্ছে আমার 45টা হয়েছে, 500টা কমপ্লিট করতে হবে মোর ভিউজ আর কি কন্টেন্টের। জাস্ট এখান থেকে স্টার অপশনে ক্লিক করে আপনারা স্টারগুলো কমপ্লিট করে নেবেন। একটা অপশনে ক্লিক করে এভাবে ক্লিক করে ব্যাক অপশনে thank you অপশনে ক্লিক করে আসবেন, তাহলে দেখবেন একটা একটা করে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই অপশনটা হচ্ছে আপনার এডিট অপশনে ক্লিক করে এটাকে আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। এটা হচ্ছে আপনার টেক্সট পেজে যদি আপনাকে কেউ টেক্সট করে সেক্ষেত্রে এই টেক্সটটা কিন্তু অটোমেটিকলি তার কাছে জেনারেট হবে। এবং 5টা পাবলিক পোস্ট স্টার গিফট করবে, রিসিভ স্টার পাইতে হবে আপনাকে মিনিমাম একটা পোস্টে।
জাস্ট রিসিভ স্টার, এগুলো কমপ্লিট করবেন। এটা হচ্ছে নেক্সট প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন, এখান থেকে ক্রিয়েট রিলস ফ্রম অপশনে ক্লিক করবেন। আপনার চাইলে এখান থেকে রিলস ভিডিওগুলো দেখতে পারেন, বা এইখানে কিন্তু আপনার স্টারের যে আর্নিংটা আছে সেটা কিন্তু এখানে জমা হবে। নিচের দিকে এটা কিন্তু আপনার স্টারের আর্নিং হচ্ছে, এবং এখানে কিন্তু আমার 6টা ফলোয়ার হয়েছে, 10টা ফলোয়ার হলেই কিন্তু আমার প্রথম এটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে এখান থেকে সাপোর্ট অপশনে যেতে হবে, ক্রিয়েটর সাপোর্ট অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইখানে কিভাবে আপনারা কমপ্লিট করবেন। প্রোগ্রাম এলিজিবিলিটি এই অপশনে ক্লিক করে অ্যাড অন রিলস অপশনে ক্লিক করবেন। এইখানে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে কিভাবে আপনাদের মূলত আর্নিংটা হবে এবং কোন কোন অপশনে আর্নিংটা হচ্ছে। তারা অলরেডি এখানে দেখিয়ে দিয়েছে রিলস ভিডিও থেকে আর্নিং হচ্ছে, পোস্ট থেকে আর্নিং হচ্ছে, আপনার স্টোরি থেকে আর্নিং হচ্ছে, এবং ভিডিও থেকে এবং আপনার স্টোরি থেকে, লেখা টেক্সট থেকেও কিন্তু আর্নিং হচ্ছে। তারা এখানে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এটাকে পাবেন। এটা পাওয়ার প্রথম ধাপ আমি বলে দিলাম। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে এখান থেকে কোল ডাউন করে এই যে দেখেন তারা কিন্তু অলরেডি দুইটা তিনটা ফ্রম পোস্টেও আপনি ইনকাম করতে পারতেছেন, ফ্রম রিলস থেকেও পারছেন, ফ্রম ভিডিও থেকেও ইনকাম করতে পারতেছেন। আরো অপশন তো আছেই। নিচের দিকে আসলে এখান থেকে লার্ন মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা লিঙ্ক প্রেস অপশন পাবেন, ফ্রম এর অপশন, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফেসবুকের ইমেইলটা এখানে বসিয়ে দিবেন, অ্যাড্রেস, ইমেইল অ্যাড্রেস এবং ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনার ফেসবুকের যে ইউআরএলটা আছে সেটা এখানে বসাবেন। নিচের দিকে আপনার সোশ্যাল লিঙ্ক যদি থেকে থাকে, টিকটক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যে বিভিন্ন সোশ্যাল লিঙ্ক যদি থাকে সেক্ষেত্রে এইখানে সোশ্যাল লিঙ্কটা বসাবেন। বসিয়ে জাস্ট এই অপশনটার উপরে একটা প্রেস করে দিলে এটা অলরেডি ফেসবুক মনিটাইজেশন, এটা অর্থাৎ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে চলে যাবে, আপিল চলে যাবে। আপনি 48 থেকে 72 ঘন্টার ভিতরে একটা অপশন পাবেন, যে যেমন হচ্ছে একটা আর্টিকেল তারা পাঠাবে একটা ফর্ম, আপনি সেখানে কিন্তু অলরেডি এই Content Monetization পেয়ে গেছেন। এই দুটো প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে, তাহলে পেয়ে যাবেন। আর এই বিস্তারিত আমি নিচে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখলে আপনারা, বাট ভিডিও লাস্টে আমি দিয়ে দিব, ক্লিয়ার হতে পারবেন যে আসলে এই Content Monetization বিষয়টা কি এবং কিভাবে পাবেন। তো এইখানে কিন্তু আমি সেম বিষয়টা আপনাদেরকে বুঝিয়েছি। যারা Content Monetization পেয়েছেন তারা সেট আপ করে নেবেন, আর যারা পাননি আমি যেভাবে প্রসেস দেখিয়েছি এইভাবে আপনারা প্রসেস ফলো করলেই Content Monetization পেয়ে যাবেন। তো আশা করছি কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক নিয়ে কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণে দয়া সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।